প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ২৬,০০০ শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের আজকে শুনানি ছিল এবং শুনানিটা আজকের পিছিয়ে গেছে। তো আগামীকাল সেই শুনানি আবার হবে। তো ভিউয়ার্স, শুনানি কেন পিছিয়ে গিয়েছে এবং আগামীকাল ঠিক কটার সময় শুনানি হবে এই নিয়ে আজকের এই ভিডিও। তো আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে হাইকোর্টের রায়ে 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল হয়েছে, প্রায় ২৬,০০০ শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে। তো এই নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করেছিল রাজ্য সরকার, এসএসসি কমিশন এবং চাকরিহারা সবাই মিলে। তো গত সোমবার এই মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল। তো সেই মামলা আজকের আবার ওঠে সোমবার, আজকে সুপ্রিম কোর্টে ওঠে। তো আজকের কি হয়েছে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি, আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেবেন। তো দেখুন, কাল সকাল 10:30টায় শুনানি এসএসসির মামলার। এসএসসির চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে গেল। মঙ্গলবার সকাল 10টা 30 মিনিটে ফের এই শুনানি হতে চলেছে। সূত্রের খবর, রাজ্যের আইনজীবী মুকুল রোহতগির গলায় সমস্যার কারণে পিছিয়ে গেছে শুনানি। তিনি প্রধান বিচারপতিকে বলেন, তাঁর গলায় সমস্যা হয়েছে, শুনানি যেন আগামী সোমবার পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়। এর উত্তরে রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে আদালতের মজার ছলে মন্তব্য, তাহলে আপনি আজকের পারিশ্রমিক নেবেন না। তো ভিউয়ার্স, আপনি বুঝতে পারছেন যে রাজ্যের তরফ থেকে যে আইনজীবীকে নিয়োগ করা হয়েছিল মুকুল রোহতগি, তিনি বলেন যে তাঁর গলার সমস্যা হয়েছে, যার কারণে শুনানি যেন এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়। কিন্তু প্রধান বিচারপতি সব কিছু শুনে একটু মজার ছলে বলেন যে আপনার গলায় যেহেতু সমস্যা হয়েছে, তাহলে আপনি আজকের পারিশ্রমিক নেবেন না। তো পরবর্তীতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি জানান যে এক সপ্তাহ নয়, এই মামলাটা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা 30 মিনিটে শোনা হবে। তো ভিউয়ার্স, দেখা যাক যোগ্য প্রার্থীরা কালকে তাদের ন্যায্য অধিকার পায় কিনা আমরা দেখব। আর আপনারা যদি এই ধরনের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।